পচা মাছ কিনেন, পচা মাছ কিনেন, পচা মাছ কিনেন, যে পচা মাছ কিনেন, পচা মাছ। আমি তো আপনার জিনিস চাই, আপনি নাহলে কি আমি জোর করে দিব বলেন? আপনি মাছ নেবেন একের মাছ, এটা আপনার সামনে কত পাচ্ছি? দাদা কি মাছ দিছি? কি আরে খারেন কি দাদা? আপনি পাঁচটা নেন, পাঁচটা নেন আপনি, ওই তো এই আপনি নেন, আমি তো না করি নাই। আপনি একটা মাছ নেবেন, নিয়ে যান। ভাই আমি মাছ দিয়ে শোনেন, আমি মাছ দিলাম, শোনেন আপনি একটা মাছ দিলেন, আমি মাছ দিলাম, খাই তারপরে কেন ধরেন মাছ ধরেন, মাছ দিলাম, বলেন দেখেন কি দিছি। না নেন নেন আঠারোশো পঞ্চাশ, আমি তো না করি না। আমি কি খামু? খাওয়ার জন্য আনছি। আচ্ছা দেখ আপনি ঘুরেন, ওই যে লাল পচা মাছ কিনুন, লবণ দাও লাল, বিশ টাকা নেবেন, ষোলোশো বিশ টাকা নেবেন, আমার বিশ টাকা ব্যবসা। ভাই ভাই পঞ্চাশ না ভাই, পঞ্চাশ টাকা ব্যবসা দেন, বিশ টাকা হবে, নেন ভাইটিয়া। দেখেন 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 কেউ দেয়নি, দেখেন কেউ দেয়নি, দেখেন কেউ দেয়নি। বাবা আপনি মাছ ভালো নেবেন, আমার চেয়ার থেকে নেবেন, আমার মাছের চেয়ার থেকে নেবেন। এটা কেজি নেবেন দুই হাজার পঞ্চাশ, আর নেবেন একদম আঠারোশো পঞ্চাশ, ডিম ছাড়া মাছ দেখে নেবেন। স্যার সালাম আলাইকুম, মাছ নিয়ে যান, এই যে মাছ একের মাছ আনছি, আসেন আজকে মাছ ধরেন, মাছ হাতে ধরেন ভাই। কটা নিবেন? আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে একদম। এই দেড় কেজির উপরে ভাই। সমান নিবেন আপনি? ষোলোশো নিবেন? ষোলোশো নিবেন? ষোলোশো নিবেন? হ্যাঁ তাহলে যান। দেখেন এই দামে আমার, এই দামে আমার কাছে আসেন, ভালো মাছ দিলে আমার কাছে আসেন। এটা মাছ চাই, মাছ চাই, মাছ চাই, মাছ চাই। আমি সরি ভাই, এটা কিন্তু দুশো তিনশো গ্রাম। এর মধ্যে দেখে তারপর নেবেন।
পঞ্চাশ টাকা খারাপ মাছ নিয়ে যান না, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা ঠকেন না।
পচা মাছ কিনবেন না, পচা মাছ, পচা মাছ কিনবেন, পচা মাছ, পচা মাছ কিনতে হইব, পচা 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 কিনতে হইব, পচা মাছ খেতে হইব, পচা মাছ। মাছ ধরতে দে, দেখুক কোনটা নেবেন আঙ্কেল? এটা কেজি আঠারোশো নিলে একদম ষোলোশো পঞ্চাশ একদম। মাছ ধরবেন, ডিম ছাড়া মাছ নেবেন, অরিজিনাল নেবেন, অরিজিনাল, এটি অরিজিনাল নেবেন। আন্টির পছন্দ হইতে ওনার। এরকম মাছ দেখে তারপরে নেবেন। এই যে এই যে খাসির কলিজা কাটা মোটা, ও অরিজিনাল খাসির কলিজা, অরিজিনাল রূপালী ইলিশ, আগে চিনেন পরে কিনেন। লাল পিওর ওইটা নেবেন, চাঁদপুরেরটা না, ওটা নেবেন চিটাগংয়েরটা, লাল ডিম কোরবানির মতো। এই যে মাছের কোয়ালিটি দেখেন, আসেন কেউ আসেন, মাছ দেখছেন? এরকম রূপালী কালার নেবেন, রূপালী রূপালী ভাই অরিজিনাল চাঁদপুর নিলে আমার কাছে আসবেন, আমাকে যারা চিনেন আমার থেকে নেবেন।
এখানে বারো মাস মাছ বেচি আমি, অতিথি পাখি না ভাইয়া, বারো মাসের পাখি আমি। পঁয়ত্রিশ বছর ধরে এখানে মাছ বেচতেছি। যারা আমাকে চিনেন তারা আমার থেকে নেবেন, এবং আমার সাথে যোগাযোগ করা হলে আমার নাম্বার আছে zero one seven eight seven five one double two six five, এই নাম্বার যোগাযোগ করবেন। ওর দিয়ে চাঁদপুর নেবেন আর বরিশাল পাবেন। আমি মাছ বেশি দুইটা, দুই জায়গার অরিজিনাল খাবেন, মাছের কোয়ালিটি দেখে তারপরে নেবেন। দেখেন আসেন, মাছ দেখেন তারপরে।
আজকে মাছের বেচা কিনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থা রাখছে আলহামদুলিল্লাহ, মাছ ভালো নেবেন। কারণ এই যে দেখেন, এই আরেকটা দেখছেন মাছের কোয়ালিটি দেখছেন, এই মাত্র একজনে দিচ্ছি চাঁদপুর, আজকে তেরো চাঁদপুরের মাছ আছে একই কালার।
এটি কোন জায়গার?
এটা আঠারোশো নেবেন একদম ষোলোশো পঞ্চাশ, একদম এক কেজি তিনশো গ্রাম সাইজ, পঞ্চাশ, একদম ষোলোশো পঞ্চাশ।
এটা কোন জায়গার? চাঁদপুরের।
অরিজিনাল চাঁদপুর, এটা দুই হাজার পঞ্চাশ, এটা দুই কেজি সাইজ। দেখেন রক্ত দেখেন মাছের, আসেন এই যে দেখেন, আসেন ডিম ভেঙে দেখেন, সব দেখাই দিব, একটা না। এই যে দেখেন আন্টি, আন্টি চাঁদপুরের মাছ নেবেন আপনি? আপনি চাঁদপুর কোন জায়গায়? পুরন বাজার, মতলব থানা, ওই কুমিল্লা মতলব থানা। মাছ নেবেন একের, এরকম অরিজিনাল নেবেন আন্টি মাছ। আপনি যদি বাড়ি চাঁদপুর মতলব থানা হয় তাহলে আপনি মাছ চিনবেন। হ্যাঁ একদম ষোলোশো টাকা পড়বে, একদম কোনো দামাদামি নেই। মাছ নেবেন, ভালো মাছ নেবেন, অরিজিনালটা নেবেন চাঁদপুরের, একদম ষোলোশো পড়বে, দামাদামি নাই। এটি মাছ নেবেন অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল নেবেন, অরিজিনাল অরিজিনাল।
এটা কি চাঁদপুরের ভাই? এক একটা ওজন কতটুকু হয়?
এটা এক কেজি দুশো তিনশো গ্রাম মাছ, এটা অরিজিনাল ষোলোশো পঞ্চাশ, এটা ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, বিক্রি করছেন কত করে? ষোলোশো পঞ্চাশ। আর এটা
এই যে আছে আবার একটা দুই হাজার পঞ্চাশ, নিলে একদম আঠারোশো পঞ্চাশ।
এটা কোন জায়গার?
এক জায়গার মাছ ভাই, কোয়ালিটি দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, দেখাই দিই, আসেন দেখেন ভাই, সিটের ব্যবসা শিখি নাই তো ভাই, কারণ ওই মাছ যেগুলো লাল ওগুলো বুঝেন, দেখেন এক কালার আছে বলেন, এই আসেন এরকম দেখে তারপরে নিয়েন।
এক জায়গার। হ্যাঁ,
যারা চিনেন তারা নেবেন, যে না চিনে সে নিতে পারবে না। এটা আঠারোশো নেবেন একদম ষোলোশো পঞ্চাশ, একদম ষোলোশো পঞ্চাশ। ভাই আমি সরি ভাই, আমি চারটা আপনি দশটা নেবেন, আপনি যে দাম বলছি কেজিতে বিশ টাকা বলছি, আমি দুইশো কেজি মাছ আনছি ভাই, দুইশো কেজি। হ্যাঁ আপনি দেখেন এরকম এরকম আইসেন দিয়া, এটা নিয়েন, লাল নিয়েন না, পচা নিয়েন না, ভালো নিয়েন। বাসা নিয়ে বকাবকি করে ভালো নিয়েন, অনুদ্রবে ভালো নিয়েন, ভালো নেবেন, ভালো। আপনি ডিম ছাড়া নেবেন তা আমাকে বলেন, আমি মাছ দিই ধরেন, আমি যেগুলো আপনি ছোট না, এই মাছটা এক কেজি তিনশো গ্রাম আমি দিয়ে আপনি নেন। ধরেন তো মাছটা, হ্যাঁ রে কপাল রে, এলন ধরেন, এলন না, চাপ দেন, চাপ দেন, ধরে চাপ দেন, তারপরে কোয়েন, চাপ দেন, হ্যাঁ এলন, ওই ধরেন, এই ধরেন, বাইর করে দেই। আরে বাইর করে দিলে তো নিবেন না, আমরা বাইর করে দিলে তো নিবেন না। এলন এলন, আরেকটা মাছ দিলাম, আরে ভাই মাছ দিলাম ভাই, পাঁচটা মাছ দিয়ে দিলাম, ছোট কোনো মাছ নেই এখানে, এখানে কোনো ছোট মাছ নেই ভাই, এখানে কোনো ছোট মাছ নেই। আপনি দেখেন, আমি যে উড়াইলাম এটা নেন, সাত হাজার পাঁচশো দশ টাকা, সাত হাজার পাঁচশো দশ, সাত হাজার পাঁচশো টাকা দেন। মাছ দিলাম, খায় তারপর বলবেন। দেখাই দিব, দেখাই দিব, দেখাই দিব ভাই। ষোলোশো পঞ্চাশ, একদম ষোলোশো পঞ্চাশ। চার কেজি সাতশো। কি নিবেন আর? চারটা মাছে চার কেজি সাতশো, ষোলোশো, ষোলোশো ধরছি, এক টাকা বেশি ধরে নাই। সাত হাজার পাঁচশো দশ টাকা। মাছ দিলাম, খায় তারপরে বলবেন। ব্যাগটা দেন, ব্যাগটা বড়। এই যে রূপালি, রূপালি, এই যে চিনবেন রূপালি, রূপালি, ষোলোশো বলেছি, ষোলোশো। চার কেজি আটশো হইতে চারটায়, চার কেজি আটশো। মাছ আসেন, পানির দামে, মূলের দামে আমার কাছে আসেন। এই যে মাছের চার দেখছেন, আসেন। হোলসেলে মাছ আছে, হোলসেল, হোলসেল। পচা খান না, ওই যে মাছের চেহারা দেখেন, আয় হায় হায় রে, ওরে খাইলে খাড়িতে গদিয়ে পড়ে দেবো ইলিশ, খাড়িতে গদিয়ে পড়ে দেবো ওরে খাইলে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অরিজিনাল খাবেন, অরিজিনাল। কিরে পাঁচশো টাকা নোট নাই ভাই? পাঁচশো নোট দেন না একটা আমাকে। এলন অরিজিনাল নেবেন, অরিজিনাল, অরিজিনাল একদম ষোলো পঞ্চাশ। চিটাগাং দিব, চিটাগাং অরিজিনাল দিব না, অরিজিনাল আগে অরিজিনাল চিনতে হইব, তারপরে নেবেন।
দাম কত হলো? দাম কত? আট হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো। ভাই আপনি তো আমার নতুন না, আপনি তো আমার ভালো করে চিনেন, এমন তো না চিনেন না। আমার মাছটি একটু ধরেন না আপনি, মাছ ওই ভর দেন, সাইড ধরেন, মাছ ধরেন, টাকাটা মালেন ধরেন আপনি।